হ্যাঁ, কি খবর ইলি? <laughs> অবশ্যই তোমাদের কানে ঢুকেছে, কানে গেছে না? ঢাকা ছোট্ট একটা পিলি আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এ তো কোনো সাধারণ দেশ নয় লা, এ তো বাংলাদেশ। ফিলিস্তিনি সাপোর্টার সাপোর্ট করে এমন একটি দেশ বাংলাদেশ। সাংঘাতিক ক্ষমতা রয়েছে তাদের, সে ক্ষমতাটা হচ্ছে জনগণের ঐক্যমত। মুসলিম উম্মার এক ঐক্যমত বাংলাদেশের মাটিতে এখনো রয়েছে। পুরো বিশ্বের মানুষ তারা দেখেছে, পুরো বিশ্বের মানুষ তারা দেখেছে। ঢাকা, লং মার্চ ফর ঢাকা, মানে ঢাকাকে নিয়ে কথা বলা হচ্ছে। বড় বড় যেই মিডিয়াগুলো, বড় বড় যে গণমাধ্যমগুলো আছে, তারা তাদের মতো করে প্রকাশ করতেছে। ফ্রি ফ্রি ফিলি। হ্যাঁ, ইলিরা তো বুঝতেই পেরেছেন, ইলিদেরকে তো আপনার ইলিদেরকে তো আপনার যেভাবে জায়গা দিয়েছে, আশ্রয় দিয়েছে, তারা এখন কি করতেছে সেটা তো আপনারা দেখতেছেন। আর এই যে ঘটনাটা, সারা জানি না কতদিন পর্যন্ত এটা স্মৃতি হয়ে থাকবে, তবে বিগত বছর কিংবা এই সময়ে এইভাবে এইভাবে জনগণ ঐক্যমত হবে সবাইকে নিয়ে। সবচেয়ে বড় বড় সম্মানিত স্কলার যারা আছেন, বড় বড় উস্তাদ, আলেমগণ, ছোট বড় সবাই, এক কথা বলতে পারেন যে সবাই ওই জায়গায় উপস্থিত হয়েছেন। আলহামদুলিল্লাহ, আমাদের ফিলিস্তিনি ভাইদের উপর যেভাবে অন্যায় নিপীড়ন করা হয়েছে দেখেছেন, সেভাবেও তারা কিছুটা চিত্র অভিনয়ের মাধ্যমে সেটা কিন্তু তারা উপস্থাপন করেছেন, সেটা আপনারা দেখতেছেন। আহা জীবন। তবে সব থেকে বেশি ভালো লেগেছে বাংলাদেশে এক টুকরো ফিলিস্তিন, মানে বাংলাদেশটা এক টুকরো কি ফিলিস্তিন। হ্যাঁ, কি খবর ইলি? <laughs> অবশ্যই তোমাদের কানে ঢুকেছে, কানে গেছে না? ঢাকা ছোট্ট একটা পিলি আছে, বুঝতেই পেরেছেন ওখানে কি আছে। ওদের নাম তার ওইভাবে স্পষ্ট বলা যায় না, বলতে গেলে তো ডাউন করে দেয়, সমস্যাটা হচ্ছে এই জায়গাটা। তো দোয়া করবেন সবাই সবাই জায়গা থেকে, অবশ্যই পিলির বিজয় ইনশাল্লাহ আসবে, ইনশাল্লাহ পিলির বিজয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করবে। কিন্তু আমরা আমাদের জায়গা থেকে দোয়া করতে পারি, কেন আমাদের তো ওইভাবে আমাদের তো ওইভাবে কোনো কিছু করার ক্ষমতা নাই, আছে বলেন? নাই। কিন্তু আমাদের জনমনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা রহমত নাজিল করে দিয়েছেন। আজকের এই দিনে তারা সবাই ঐক্যমত হয়ে আজকের এই লং মার্চটা তারা পালন করেছেন। সবাই সবাই জায়গা থেকে তারা উপস্থিত হয়েছেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।